গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, সপ্তাহের শুরুর প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন। আর এখন বাজে সকাল 7:26। আর আমার বাসি কাজ সেরে নিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। এই যে একদিকে ভাত আর একদিকে প্রেশার কুকারে ডাল, আর সাথে একটা আলু সেদ্ধ দিয়েছি আমার জন্য। সকালবেলা ডাল আলু, এই শুধুমাত্র আলু সেদ্ধ দিয়ে আমি খাবো। আর বরকে দিয়ে দেবো হচ্ছে যে শুটকির তরকারি, তারপরে পার্শে মাছের ঝাল, আর হচ্ছে ডাল। এই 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 দেখো কাণ্ড, এই যে পাপুস, এই এই আসুন। তোমারে না কায়দা মতন একদিন এমন দেবো দেবো না, কায়দা মতন দেবো, কায়দা মতন, কায়দা মতন দেবো। হ্যাঁ, আদর খাইতে খাইতে তুমি বাদর হইছো। ওই দুই রকম দেবো আর ডাল দেবো। তো কালকে রাত্রেবেলা শুটকির তরকারিটা খেয়েছি, ওরে টেস্ট, ওরে টেস্ট, এত জবরদস্ত টেস্ট হয়েছে। আমি বললাম কি গো এত ভালো হয়েছে? বলছে তোমার ওই শিম আলুর তরকারি আর এই শিম শুটকির তরকারি দেখো কোনটা ভালো। এবার বললাম তো করেছি তো আমি একটা ভুল করে ফেলেছি, বেগুন ছিল, বেগুনটা দিলে পরে না ওর মধ্যে আর একটু জমে যেত, কারণ বেগুনে মাখা মাখা তৈরি করে দেয় তরকারিটাকে, বেশ আরও একটু বেশি ভালো লাগতো। তো সকালবেলা উঠে মুখ ধুতে গেছি, টিপটা উঠে গেছে, আর স্নান করার পরে পরবো একবারে। কেমন একটু সাদামাটা সাদামাটা লাগছে, গলায় হার নেই, কপালে টিপ নেই, সাদামাটা লাগছে। তো চলো আমি ভাতটা হয়ে গেলে, মানে ভাতটা উতরে গেলে পরে ভাত ওই ওভেনের থেকে হাঁড়িটাকে সসপ্যানের উপরে রেখে তারপরে তরকারিগুলো একটুখানি জাল দেবো। শুকনো শুটকির তরকারি আর জাল দেওয়া লাগবে না, তা ওই মাছটা জাল দেবো, ঠিক আছে? হ্যাঁ, কারণ ওই শুকনো একেবারেই শুকনো শুকনো, তার মধ্যে জাল দিলে পরে যেইটুকু তেল আছে সেটাও কড়াইতে টেনে নেবে, ওটা দরকার নেই, ওটা ভালো লাগবে না তাহলে। আজকে সারাদিনে আর কোনো রান্নাবান্না নেই, এইটুকু করে বেরিয়ে যাবো। উতরে গেছে। পার্শে মাছটা জাল বসিয়েছি, তারপরে ভাবলাম পার্শে মাছ সম্পর্কে তো তোমাদেরকে বললাম না, শিম শুটকিটা তো দারুণ হয়েইছে, সাথে পার্শে মাছের ঝাল পেঁয়াজ ছাড়া ওই টমেটো কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছে, এত সুন্দর হয়েছে, পাতলার মধ্যে এত ভালো হয়েছে। ওই পার্শে মাছের ঝালটাও ভালো হয়েছে, শিম শুটকি তো ভালো হবে, পেঁয়াজ রসুন দেওয়া, তার জন্য তো ওটা তো ভালো হবেই, বেশ ভালো হয়েছে। কালকে রাত্রেবেলার খাওয়া দাওয়াটা কিন্তু ভালোই হয়েছিল। দুপুরবেলা মাছের মাথা দিয়ে লাউ ঠিক ভালো হয়েছিল, কিন্তু মাছের ঝোলটা না, আলুগুলো সেদ্ধ হয়নি, তারপরে মাছের ঝোলটা সে কেমন একটা হয়েছিল, মনে হচ্ছে না যে মাছের ঝোল খাচ্ছি। তো শাশুড়ি মা রান্না করলে হয়তো এরকমটা হতো না। যাই হোক, এক একজনের হাতের রান্না এক এক রকম হয়। তবে মলিনাদি যখন রান্নাবান্না করতো, মলিনাদির হাতের রান্না একদম প্রথম দিকে অন্যরকম ছিল, কিন্তু পরের দিকে কিন্তু একদম শাশুড়ি মায়ের মতন হয়ে গিয়েছিল। বোঝা যেত না যে শাশুড়ি মা রান্না করছে না মলিনাদি রান্না করছে। কিন্তু এই মেয়েটি এখনও ঠিক মতন রপ্ত করতে পারেনি আমরা কীরকম খাই না খাই। তো কিন্তু রাত্রেবেলার খাওয়াটা কিন্তু জমে গেছিলো, যেমন পার্শে মাছের ঝাল ঠিক তেমনি শিম শুটকি।
জানালা দিয়ে, এই গ্রিলের ফাঁক দিয়ে অর্ধেক মুখ বের করে তারপরে বসে রয়েছে। এই দেখো, অর্ধেক মুখটা ঢুকিয়ে দিয়ে বসে রয়েছে। এই, এর জন্যই তো তোর মুখে নোংরা চুংরা লাগানো থাকে। এই কিরে, মুখটা সরু বললে ভেতর দিয়ে ঢুকে বসে থাকবি কিরে? সকালবেলা এক ঝাঁক পাখি এখানটায় ছিল, আর ও বারবার লাফ দিচ্ছে আর পাখিগুলো ঝরঝর করে উঠছে, কি ভালো লাগছিল দেখতে। তখন আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, তাই আর তুলতে পারিনি, ক্যামেরা করতে পারিনি। এমন বদা হয়েছে এটা, এমন বদা হয়েছে, হ্যাঁ এটা এমন বদা হয়েছে। তো টমেটো দিয়ে ডালটা সম্বাদ দিয়ে দিলাম। আর সব সময় লেন্স ক্লিন করতে বলে, অত ক্লিন করতে পারবো না, যথেষ্ট পরিষ্কার দেখা যাচ্ছে। এদিকে ভাত গড় দিয়ে দিলাম, আর এদিকে এই যে মাছের ঝোল জাল দিয়ে দিয়েছি, এখানটায় ওরা দিয়ে দিলাম 3 পিস, আর এখানটায় এই যে শিম শুটকি, আর এখান থেকে এই ডালের থেকে আলুটাকে বের করে আলাদা রাখলাম। আর এখানে ও এখন পুজো দেবে। কি করতে গেছিল? ও স্নান করাচ্ছে, হ্যাঁ স্নান করাচ্ছে। কালকে ভিডিওতে তোমারে নিয়ে বদনাম করছি যে তুমি আমার চিমটি কাটছো সকালবেলা। একজন আন্টি বলছে যে তোমার হাজব্যান্ড এত ভালো, তারপরেও তোমার এত কমপ্লেন, তাই তো না? হ্যাঁ, খুব হাসি, তোমার হয়ে কথা বলছে যে, তাই তোমার হয়েই কথা বলে সবাই, জানে তো না তুমি যে কিরম চিমটিটা কাটো। তো বন্ধুরা, বর খেয়ে দিয়ে কাজে চলে গেল। আর এই যে শেরুর জন্য মাংসটা বসালাম, এই প্রেশার কুকারের মধ্যে ডাল সেদ্ধ করলাম, তারপরে ফট করে মনে পড়লো বাবা শেরুর জন্য মাংস তো রান্না করতে হবে, রান্না মানে ওই বয়েল করতে হবে, তো এটা এখন করব, বসিয়ে দেবো, আর হচ্ছে ভাত খাবো, ঠিক আছে? চলো, এই যে বরকে যে ভাত দিয়ে দিয়েছি, সব টিফিন বাটিতে ধরাতে পারিনি ঠেসে ঠেসে, এইটুকু রয়ে গেছে, তাই ঢেকে রাখলাম, এটার মধ্যে আমি খেয়ে নেবো। চলো মাংসটা বসিয়ে দিই। খাচ্ছি দেখো, ওই আলু সেদ্ধটা দিয়ে মাখলাম সর্ষের তেল দিয়ে, আর এখানে নিয়েছি শুটকির তরকারি একটুখানি, আর এই যে লবণটা দিয়ে এখনো মাখিনি, গন্ধ যা বেরিয়েছে আলু সেদ্ধ দিয়ে মাখার, হেব্বি লাগছে।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না তো সেরকম কিছু করিনি, শুধু ওই ডাল করেছি। তো তারপরেও রান্নাঘর পরিষ্কার না করলে মনে হয় কি আমি স্নান করেও শান্তি পাবো না। তো রান্নাঘর একদম পরিষ্কার করে ফ্লোর ফ্লোর মুছে নিলাম। এই যে দেখো দেখাচ্ছি, পুরো ফ্লোর মুছে নিয়েছি। এই যে প্রত্যেক দিনের মতন লাইট বন্ধ করে দিয়ে দরজাটা দিয়ে দেবো। হয়ে গেল আমার সমস্ত কাজ। তাড়াতাড়ি যেদিন কাজে যায় সেদিন এই সুবিধাটা হয়। আর এই যে বসে আছে শেরু বাবা এখানে।
তো বন্ধুরা, বাজে এখন 10টা 59, অর্থাৎ 11টা বাজে। মলিনাদি তো এখনও আসেনি, দেরি হবে আসতে। তো এখন ভাবছি শেরুকে নিয়ে একটুখানি বেরোবো। গত দুদিন তিন দিন শেরুকে নিয়ে বের হওয়া হয়নি, তো আজকে একটুখানি শেরুকে নিয়ে বের হই, কমসে কম 15-20 মিনিট। ও বেশিক্ষণ মানে কি বলবো, বেরোনোর অভ্যাস নেই তো, হাঁটাচলা করতে ওর অসুবিধা। সবচেয়ে বেশি কথা হচ্ছে এদিক চলে যায় ওদিক চলে যায়, সোজা রাস্তায় হাঁটতে পারে না, খালি এই পাশ আর ওই পাশে যায়। আর অপেক্ষা করছিলাম ওই বুকের বেলটা আসা পর্যন্ত। তো আমাদের এখানে তো ডেলিভারি অনলাইনে অর্ডার করলে ডেলিভারি দিতে 10 দিন লেগে যায়। তো 10 দিন কি ঘরে বসিয়ে রাখবো? কষ্ট হয়। ও যখন বাদরামো করে, যখন আমাকে টানতে হয় তখন ওর গলায় লাগে, তো আমার খুব কষ্ট হয়, ওর জন্য আমি বেরোচ্ছিলাম না। তো আজকে একটুখানি যাই। আমি আস্তে আস্তে হাঁটলে হবে কি, ও তো একেবারে মাথা জমির দিকে ঢুকিয়ে দিয়ে গোতরা দিতে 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 হাঁটে। তো যাই। আর হ্যাঁ, সকালবেলা ওনার খাওয়া দাওয়া করার পরে আমি রান্নাঘর পরিষ্কার করার জন্য বালতিতে যা ছিল আর কি খোসা ফোসা তাই ফেলতে গেছি। ওমা, উনি দেখি পটি ফটি করে কমপ্লিট। তো ওনার আজকের কাজ হয়ে গেছে, তো আমার সেই চিন্তাটা আর নেই। তো চলো যাই, একটুখানি ওকে নিয়ে ঘুরে আসি। আর কি করব এখন, বেশিক্ষণ বসে বসে মোবাইল দেখতেও ভালো লাগছে না।
দেখো, ওপর থেকে শাশুড়ি মা দিল এই দুটো পদ। এটা হচ্ছে টমেটো দিয়ে মাছ, যেটা কিনা আমিও করি, তোমরা জানো। আর এটা হচ্ছে পুঁই শাকের ঘ্যাট, মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট। এত শ্যামা পোকা, চারিদিক পরিষ্কার, তারপরেও এত শ্যামা পোকা। তো এই দুই পদ ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তোমাদের দেখানোর জন্য জাস্ট বাইরে রেখেছি। আর আগামীকাল রান্না করতে হবে না, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? মাছটা ঢুকিয়ে রাখবো না, গত হ্যাঁ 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 দুটোই ঢুকিয়ে রাখবো, কারণ শিম শুটকি আছে, এটা দরকার হয় রাত্রেবেলা বের করব, কিন্তু মাছটা কালকে খাবো। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সন্ধ্যে 7টা। না বাবা না, ওটা ওরকম করে না, তাহলে তুলে রাখবো কিন্তু বলে দিলাম। এই কথা বলতে শুরু করলে এত জ্বালাতন করে না। এই যে ওর বিছানাটা যে আছে না, এইটারে এবার নিয়ে শুরু করেছে। দিব্যি মেলা ছিল কিন্তু, এই আমি কথা বলছি আর তাতে করে ওর একটা কিছু কামড়ানোই লাগবে। থাক তুই ঘরে, আমি যাই রান্নাঘরে। তো এইমাত্র সন্ধে পুজো দিয়ে উঠলাম, ওই যে এইমাত্র সন্ধে পুজো দিলাম, আর এখন খাবো চা। আজকে অনেক দিন পর দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, আর শুধু শোয়াই সার, যেই একটুখানি চোখটা লেগে এসছে অমনি মশা গান শোনাতে এসছে, বারবার গান শোনাচ্ছে গান শোনাচ্ছে, তার মধ্যেই একটুখানি ঝুপকি ঝুপকি মেরে নিয়েছি। আবার ওই 15-20 মিনিটের জন্য আমি আবার উঠবো, মশারি টাঙাবো, আবার মশারি খুলবো, ওর জন্য মানে এই কুড়েমির জন্য আমার আর ওই ঘুমটাই হলো না। যাই হোক, তাও অনেকদিন পরে একটুখানি মাথাটা ঠেকিয়েছিলাম বালিশে। তো উঠলাম 6:30টার দিকে উঠলাম, মানে ওই ঝুঁকি দিতে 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 6:30 বেজে গেছে। উঠলাম, উঠে সন্ধে পুজো দিলাম একটুখানি, নিজে নিজে ও শেরু, আমি আর শেরু দুজনে সব কাজ সারলাম সন্ধ্যেবেলার। সারার পরে এই তারপরে ক্যামেরাটা অন করলাম। আর ততক্ষণে আমার ফোনে চার্জও হয়ে গেল। আর হচ্ছে এবার আমি খাবো চা, বর আসবে, বর আসার আগে চাটা খাবো। আর ভাবছিলাম কি নেল পলিশ পরে রাখবো, কালকে একটুখানি যাবো, তার জন্য নেল পলিশ পরে রাখবো। সুজাতাদির বাড়িতে যাওয়ার আগে নেল পলিশ পরেছিলাম, আর সময় পাইনি। এই নখটা, এই বুড়ো আঙুলের এই নখটা একদম গোড়া থেকে উঠে গেল, মানে চিট ধরেছিল। এবার কাজ করতে গেলে জামা কাপড়ে বাজছে, তো তার জন্য কেটেই ফেললাম। তো বিয়ের মানে আর সময় পাইনি। এবার একটা কেটেছি, বাদ বাকিগুলো ধাম্বা ধাম্বা থাকবে, তাই বাদ বাকিগুলোকেও ছোটো ছোটো করে ফেলেছি। ওই সেদিন কোথায় যেন গেলাম, ও জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়ে সেখান থেকে দোকান থেকে একটা নেল পলিশ রিমুভার কিনেছি, সেটা দিয়ে রিমুভ করে নিয়ে তারপরে ভাবলাম করবো। তারপরে ভাবলাম এখন পরে কী করবো, কারণ কালকে কাজ আছে, বাসন মাজতে গেলে সেই নেল পলিশ উঠে যাবে, তখন আরও বিচ্ছিরি লাগবে। তার থেকে ওই যাওয়ার আগে যদি টাইম পাই পরলাম, নতবা পরলাম না, আমার অত ইয়ে নেই। কালকে সকালবেলা একবার শাখার দোকানে ঢু মারার ইচ্ছে আছে, যদি হয়ে যায়, শাখা যদি পেয়ে যাই তাহলে বাদবাকি পাতটা খুলে পাতটা লাগিয়ে দিতে ওই বড় জোর আধা ঘন্টার কাজ। একবার ঢু মারবো সকালের দিকে, দেখি যদি হয়ে যায়, কারণ বিয়েবাড়িতে এই শাখা কেমন একটা লাগে না, তার জন্য। চলো এবার চা খাই, চাটা করি, আর হচ্ছে তোমার ভাত করবো, সেই চাল জল রেডি করে রাখি, ঠিক আছে? বর্ষাকাল চলে গেছে, তারপরেও আদার মধ্যে সেই ছাতা পড়ছে, দেখলেও কেমন লাগে না, তাই ঘষে দেওয়ার আগে ধুয়ে নিই ভালো মতন। ফুটলে পরে আর কোনো জীবাণু থাকে না, তারপরেও আমি ধুয়ে নিই, কেমন একটা লাগে। হ্যাঁ, আমার কাজের মাঝখানে তুমি বসে পড়লা, পুরো শুয়া পড়লা, আবার উঠলা কেন, ভয় পাইছো? আর কোনো যায় না। আয় বাবা, এরকম ভাবে চলে গেলি খারাপ লাগে তো বাবা। এবার বসো, এবার বসো, আর কিছু বলবো না তোমারে, আমি সাবধানে যাতায়াত করবো, তোমারে কিচ্ছু বলবো না। চিনিটা মনে হয় বেশি হয়ে গেল নাকি কিনা, চিনি কম বা বেশি কোনোটাই ভালো লাগে না।
চালের জল, চাল চাল সব রেডি করা হয়ে গেছে, মানে ভাতের চাল জল রেডি করা হয়ে গেছে। চাটা করে নিই, তারপরে আবার আসছি। তো এই যে দেখো বন্ধুরা, বর চলে এসছে, ও বিস্কুট খাওয়া হয়ে গেছে। তো আর বাজে হচ্ছে এখন তোমার এই যে 9:10। চলো, আমার ফোন হাতে নেওয়া দেখেও বুঝতে পেরেছে এবার ভিডিও করবে মা, আর আমার তোয়ালি নিয়ে খেলার সময়। এতে তো কিউটি পাই, এটা কিউটি। চলো যাই, ভাতটা বসিয়ে দিই, উঠেছি যখন ভাত বসিয়ে দিই। এদিকে টিফিন বাটি টাটি সব মেজে মাজা ধোয়া কমপ্লিট। এই যে ভাত বসিয়ে দিয়েছি। এবার একটু মেজো বোনকে ফোন করবো, 2-3 দিন ফোন করা হয় না, এখন ফোন করবো, এখন একটুখানি ফাঁকা আছে, ফোন করবো। সন্ধ্যেবেলা বাবা ফোন করেছিল, আর আমি সকালবেলা আজকে না গতকালকে মনে হয় ফোন করলাম মাকে, হ্যাঁ। আর এখন মেজো বোনকে একটুখানি ভিডিও কল করি, দেখি কি করছে পুচকিটা। তো বন্ধুরা এই যে এখন ব্লেজার বের করা হচ্ছে, কালকে যাওয়া হবে তার জন্য। আমি বলেছিলাম প্রথমে কমপ্লিট শ্যুটটা পরো, বলছে না না লাগবে না। আমি বললাম, লাগবে, কারণ আমরা সোয়েটার, এই যে দেখো আমিও সোয়েটার পরে আছি, ও সোয়েটার পরে আছে, পরলে লাগছে গরম, না পরলে লাগছে ঠান্ডা, তাই ভাবলাম পরেই থাকি। তো এটা বের করলো, এটা কমপ্লিট শ্যুটটা তো না,
কালকে রোদ্রে দিতে হবে।
রোদ্রে দিও একটু, এটা প্রথমবার পরবে। লাইট কালারের শার্ট আছে না, বাসন্তী টাসন্তী কালারের,
পিঙ্ক কালার আছে স্যার।
পিঙ্ক কালার, বাসন্তী কালার পরবা।
বাসন্তী কালার কোনটা? বাসন্তী কালার আছে তো।
ব্ল্যাক তো, বাসন্তী কালার ভালো লাগবে। তো এই যে বদমাইশি শুরু, ওই যে এই যে এই যে ওইটা নিয়েই খাটে উঠে গেল, যদিও কাঁচা, কেচে তুলে রাখছিলাম। হবে না, এই বদমাইশি যা করে না, ভালো লাগে না। তো আমি ওদিকে ভাত গড় দিয়ে আসলাম, আর লাইটটা বন্ধ করতে ভুলে গেছি, ও ডাকলো তার জন্য। শেরুর জন্য দইটা বের করে রাখলাম, 10টার দিকে খাওয়াবো, তাতে দইয়ের ঠান্ডাটা ছেড়ে যাবে আর গরম ভাত অসুবিধা হবে না।
সরো সরো সরো।
সরবেও। ভেবেছিলাম সকাল আর দুপুরে ভিডিও করে রাখবো, বাট সকালের ভিডিও করলাম, এই এডিটে বসালাম, 11:28 বাজে, মানে 11:30 বাজে। আর এখন না গলায় জোর আছে না মাথায় জোর আছে, কারণ কথা যখন বলি তখন মাথায় একটা বাড়ি খায়, তো সেটার আর ক্ষমতা নেই এখন, তো সেই কারণের জন্য এখন তো আর করতে পারছি না। তো কালকে এই টাইমে হয়তো বাড়িও চলে এসেছি, কালকে বউ ভাতের নিমন্ত্রণ আছে, বিয়ের নিমন্ত্রণও ছিল, মানে বউ ভাতে যাবো। দেখা যাক কখন বেরোই, কখন গিয়ে সব কিছু ঠিকঠাক থাকলে তোমাদের সাথে সবই শেয়ার করব।
তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কথা বলতে পারছি না, কেমন যেন একটা ঘর ঘর ঘ ঘ ঘ ঘ করছে মাথার মধ্যে, গলার আওয়াজটাও দেখো ভারী ভারী লাগছে। আর সোয়েটারটা খুলতেও পারছি না, খুলতে ইচ্ছা করছে না, মানে গরম লাগলে তো, অস্বস্তি লাগলে তো ঠিক খুলেই ফেলতাম, কিন্তু অস্বস্তি কিন্তু লাগছে না সেরকম একটা। চলো ভিডিওটা তাহলে ছয় ছোট্টর মধ্যে এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো যাতে সবাই মিলে একসাথে সুস্থভাবে একটা অনুষ্ঠানে যেতেও পারি, আবার ফিরেও আসতে পারি। টাটা।